এই যে নেন, পানি খান, একটু আগেই তো খাবার খাইলেন।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই।
শোনেন, আমার বাসার নিচে ফিল্টার আছে, আপনি ওইখান দিয়ে আপনার বোতলটা ভইরা নেন।
হ্যাঁ আচ্ছা, ও ওই সামনে কিছু দূরে একটা মসজিদ আছে, ওইখান দিয়ে আমি ভৈরেলো মানে।
আরে আপনি তো অনেক সহজ সরল মানুষ। সাধারণত যারা ভ্যানে ব্যবসা ট্যাবসা করে এরা একটু চালাক চতুর হয়। আপনি মনে হয় নতুন শুরু করছেন, তাই না?
হ, আজকেই প্রথম ভ্যান নিয়ে বাইরেছি। আগে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম, কোম্পানিটা বন্ধ হইয়া যাওয়ায় আমার চাকরিটাও চলে গেছে। আর আজকাল নতুন একটা চাকরি পাওয়া অত সোজা না। এদিকে ঘরে অসুস্থ বউ আর একটা ছেলে আছে, ওর পড়াশোনার খরচ, ঘর ভাড়া সব মিলাইয়া নিরুপায় হইয়া এই ভ্যানটা নিয়ে বাইরেছি আজকে।
আরে ভাই, আপনি লজ্জা পাইয়েন না, কোনো কাজই ছোট না। আর আপনি তো চুরি করতেছেন না। শোনেন, দুনিয়াতে কথা বলার মতো অনেক মানুষ পাবেন, কিন্তু সাহায্যের হাত কেউ বাড়াই দিবে না।
আপনি সত্যিই বলছেন, সকাল থেকে কেউ তাড়ায় দেয়, কেউ চাঁদা চায়, সবাই খারাপ ব্যবহার করে। আপনিই প্রথম মানুষ যে তার বাড়ির সামনে আমাকে দাঁড়াইতে দিছেন।
ভাই, মালটা আছে?
হ্যাঁ আছে তো, এই যে।
টোটাল কত কেজি মালটা আছে এখানে? আপনার এখানে যত কেজি মালটা আছে আমার দিয়া দেন।
আরে ভাই, দাঁড়ায় আছেন কেন? কাস্টমার দাঁড়ায় আছে, মালটা যেতেছে, সবগুলো দিয়ে দেন প্যাকেট কইরা।
আরে ভাই তাড়াতাড়ি দেন, আমার জুসের দোকান অনেক ভিড় জমা গেছে, আশেপাশে কোনো মালটা দোকান পাই নাই, আইসা শুধু আপনারটাই পাইছি।
এখন থেকে এই ভাইয়ের ফলের দোকান এখানেই পাবেন, যখন যা লাগবে আইসে নিয়ে যায়েন। ভাইয়ের ফলের কোয়ালিটি খুবই ভালো।
ভাই, আপনি আমাকে একটু ব্যবসা করার জন্য জায়গা দিলেন, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব আমার বলার কোনো ভাষা নাই।
আরে ভাই, ধন্যবাদ দেওয়ার কি আছে? আপনি তো আমার বাড়ির নিচে ব্যবসা করতেছেন, আমার মাথার উপরে তো ব্যবসা করতেছেন না। আর রিজিক দেওয়ার মালিক আল্লাহ।